তো আপনি কি কখনো জুতা দিয়ে দিশাকে মারছিলেন, এরকম রেকর্ড আছে?
অনেকবার, মানে অনেকবার, মানে সে কতবার সেটা হিসাব নাই, অনেকবার। এই জন্য
বাসায় আমি সারাদিন হ্যাঁ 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 করে হাসি।
নিজে যখন র‍্যাম্পে হাঁটবা তখন কি ভয় লাগবে?
বাসার যে ছেঁড়া জুতা ওইটা নিয়ে যাবা। তো
তুমি তো ভালো মেয়ে কেন? তুমি তোমার আম্মুর কথার বাইরে কোনো কথা বলতে চাও না, সবসময় আম্মুর কথা শোনো, বাসায় কি এমন?
হুদাই, কারণ ছাড়াই, এমনি।
আপনি জানেন কিভাবে ট্রেন্ডিং এ থাকতে হয়।
অবশ্যই ট্রেন্ডিংয়ে না থাকলে কি সেই
রূপচর্চা, ত্বকের সৌন্দর্য এবং ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে সাবু শপ লিমিটেড আছে আপনার পাশে।
বাঙালি মায়েরা তো কিছু হইলেই হচ্ছে জুতা নিয়ে বাচ্চাদের তাড়া করে, তো আপনি কি কখনো জুতা দিয়ে দিশাকে মারছিলেন, এরকম রেকর্ড আছে?
ভাই আমি একবার দিশাকে হাতে মারছিলাম, এইতে পুরো ফ্যামিলি মিটিং বসছে কেন আমি ওর গায়ে হাত তুলা, যদি জুতা দিয়ে আমি ওকে পিটাই তাহলে পুরো ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিবে।
জুম্মার নামাজটা তো আমাদের দেশের ছেলেরা মাস পড়ে, তো আপনার হাজবেন্ড জুম্মার নামাজ বা কোনো নামাজ পড়তে যাওয়ার পর তার পায়ের জুতা হারিয়ে ফেলেছিল?
অনেকবার, মানে অনেকবার, মানে সে কতবার সেটা হিসাব নাই, অনেকবার। এই জন্য এখন যদি মানে যাই তখন আমি বলি কি তুমি সবচেয়ে মানে বাসার যে ছেঁড়া জুতা ওইটা নিয়ে যাবা। তো কি আর বলবো, এটা অলওয়েজ হয়, অলওয়েজ হয়। আমার নিজেরই তো হয়, আমি কোনো সব কোথাও গেলাম জুতা বাইরে রেখে গেলাম, এসে দেখি চুরি হয়ে গেছে।
আপনি অল টাইম বুদ্ধিমতী।
হ্যাঁ।
এটা কেন বলছি জানেন?
কেন?
আপনি জানেন কিভাবে ট্রেন্ডিং এ থাকতে হয়।
অবশ্যই ট্রেন্ডিংয়ে না থাকলে কি সেই টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ চলতেছে, ট্রেন্ডিংয়ে আছি, আরও থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি একটু হেলদি হয়েছেন, এটা কি খাওয়ার জন্য নাকি ঘুমানোর জন্য?
খাওয়ার জন্য আমি প্রচুর ফুডি, আমি প্রচুর ফুডি, প্রচুর ভাত খাই।
ঈদে আপনি নিজের জন্য কোন কেনাকাটাটা সবার আগে করবেন?
অবভিয়াসলি দিশার আমি হচ্ছে ম্যাচিং ম্যাচিং ড্রেস, এই ড্রেসটাই বেশি, মানে সবার আগে ড্রেসটাই নেই আমরা।
আচ্ছা, তুমি জানো এইখানে সবচেয়ে সিনিয়র মডেল হচ্ছে মৌ আপু এবং সবচেয়ে জুনিয়র মডেল হচ্ছে তুমি।
হ্যাঁ,
এই ব্যাপারটা তোমার কেমন লাগে বলো?
অনেক ভালো লাগে, এখানে সবার ছোট আমি।
সবাই এসে তোমাকে আদর করে?
এখনো সবার সাথে কথা হয় নাই, সবাই এখন ব্যস্ত রেডি হতে।
আচ্ছা, নিজে যখন র‍্যাম্পে হাঁটবা তখন কি ভয় লাগবে?
না।
ভাল লাগবে?
হ্যাঁ।
তোমার ভয় লাগে না?
না।
আচ্ছা, র‍্যাম্পে হাঁটার সময় নিজের ভেতরে ভেতরে কি কল্পনা করো, যে আমাকে অনেক বেশি সুন্দর লাগছে এটা কল্পনা করো, নাকি আমাকে সুন্দর করে ড্রেসটা প্রেজেন্ট করতে হবে?
আমি যখন র‍্যাম্পে হাঁটি তখন হচ্ছে আমার ফোকাস থাকে হচ্ছে আমার হচ্ছে এক্সপ্রেশন দেওয়া, আর কোনো লক্ষ্য থাকে না। আমি গিয়ে হচ্ছে এক্সপ্রেশন দিব, এটাই হচ্ছে আমার লক্ষ্য থাকে আর কি।
আচ্ছা, ছোটবেলা থেকেই তুমি মডেলিং খুব ভালো করতা, এখন অ্যাক্টিংও খুব ভালো করো, তোমার ফ্যান্সরা বলে। সো তুমি ফিউচারে কি মডেলটাকে বেশি প্রায়োরিটি দিবা? আমি জানি অ্যাক্টিংও দিবা, বাট মডেলিংটা যেহেতু তোমার ভালো পারো, তো মডেলিংটা করা হবে?
আম, ওইটা ফিউচারে দেখা যাক আম্মু কি করে বা আমি কি করি,
ওকে, তুমি তো ভালো মেয়ে কেন? তুমি তোমার আম্মুর কথার বাইরে কোনো কথা বলতে চাও না, সবসময় আম্মুর কথা শোনো, বাসায় কি এমন?
না।
আচ্ছা, দুষ্টু।
একটু।
দিশা, তোমার হাসলে গালে টোল পড়ে, কিন্তু তুমি হাসতে চাও না কেন?
আম সবসময় হাসতে আমার ভালো লাগে না, মানে একটু আনকমফোর্টেবল লাগে। বাট বাসায় আমি সারাদিন হ্যাঁ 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 করে হাসি, এটা মামা প্রমাণ। মামার সাথে আমি সারাদিন হাসবো হুদাই, কারণ ছাড়াই, এমনি।